সাগর মাহমুদের বাড়ি তো এই খুলেই হতে পারে। ও ওখানে যে চাচা মিয়া আছে, একটু সংবাদটা নিয়ে আসি। সাগর মাহমুদের বাড়িটা কোন জায়গায়? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি তোমার তো চিনতে পারলাম না।
চাচাজি, আপনি আমাকে চিনবেন না, আমি শহর থেকে এসেছি।
বাবাজি শহর থেকে আসছেন? ওখানে যে বসতি দিই, তো এক কাজ করি বাবাজি, এখানে আসেন, এখানে বসেন বাবাজি, বসেন। তা বলেন বাবাজি, আমি কি উপকার করতে পারি আপনার?
তো চাচাজি, উপকার তেমন কিছু করা লাগবে না, আমি একটা ঠিকানা জানতে আসছিলাম আপনার কাছে।
তা বাবাজি আপনি দূরের আছেন, তা আপনার জন্য একটু পানির ব্যবস্থা করি, আপনি বসেন।
আরে চাচাজি লাগবে না, লাগবে না, লাগবে না।
না বাবা আপনি বসেন দিন, আমি নিয়ে আসছি।
আরে আল্লাহ, আমার কি দরকার ছিল এসব। চাচাজি খুব আন্তরিকতা লোক গো।
নেন বাবাজি পানিটা খেয়ে নেন,
আল্লাহু আকবার।
আর একটু খান বাবাজি।
না
তো বলেন বাবাজি, এবার কার ঠিকানা জানতে চাচ্ছেন?
চাচা, ওই যে ওই সাগর মাহমুদের বাড়িটা চেনেন? ওই যে সৈয়দ আলীর ছেলে।
বাবাজি আমি এই গ্রামে ছোটবেলা থেকে মানুষ হয়েছি, এই গ্রামের প্রত্যেকটা মানুষের আমি চিনি। তা বাবাজি সাগর মাহমুদ বলি তো আমাদের গ্রামে তো একটা লোকও নেই। বাবাজি তোমার মনে হয় ভুল হচ্ছে।
ভুল তো হওয়ার কথা না। তা বাবাজি আমি একটু সামনে যেয়ে দেখি। আসসালামু আলাইকুম।
বাবাজি তো একটু নাস্তা করে যান বাবাজি, এদিকে আসেন,
চাচা, আমি বহুত এলাকা ঘুরেছি, কিন্তু আপনার মতন এরকম আন্তরিকতা লোক আমি আর কোথাও পাইনি। তা যা বলেছেন খাওয়ার কথা, খাওয়া লাগবে না, এতে আমি খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
কিছু খেয়ে গেলি এই গরিবের আত্মাটা ঠান্ডা হইতো।
তো চাচা, খাওয়া লাগবে না, আপনি আমার খাওয়ার কথা বলেছেন, এতে আমি খুশি হয়েছি। তো আপনি শহরে আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন, যদি আপনার উপকার করতে পারি তো আসবেন।
আচ্ছা বাবাজি, বাবাজি খুব ভালো লোক, তা যদি শহরে যাই গিয়ে দেখা করে আসবো।
তো এখন নামাজের টাইম তো ছাড়িয়ে যাচ্ছে, মসজিদে গেলে আর জামাত পাবো না। হ্যাঁ, আমি দোকানে নামাজটা পড়ে নিই, তুই একটু বাজারে যা, ওই যে একটা কিলাম না কি লাগবে ওটাকে নিয়ে তাড়াতাড়ি চলে আসেন, ঠিক আছে?
ও আচ্ছা, তা আমি নিয়ে আসছি।
ভাই একটুখানি দাঁড়ান, বলছি এই ঠিকানা কোন জায়গায় একটু বলতে পারবেন?
আরে এ তো আমার মহাজনের ঠিকানা, তা কি দরকার চাচা?
ভাই আপনার মহাজন, তা ওনার কাছে আমার একটু নিয়ে যেতে পারবেন? আপনার মহাজন আমার আসতে বলল।
চাচা সে নাই নিয়ে গেলাম, তা কি দরকার আমার সাথে আগে বলেন দেখি, শুনে দেখি কি দরকার আপনার।
ভাই আপনার সঙ্গে বলা যাবে না, ওই লোকটার সঙ্গে আমার একটু দেখা করাই দেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে আসেন চাচা, আসেন চাচা, এখানে বসেন। এই যার খোঁজ দিলেন সে লোক নামাজ পড়ে, নামাজ পড়া হয়ে গেলি আপনার সাথে কথা বলবেন, আপনি বসেন।
কি ব্যাপার, এই লোক আসলে মালিকের কাছে কথা বললে না কথা বললে না, আন্দাজে চলে যাচ্ছে, বিষয়টা কি হইলো বুঝলাম না তো, ব্যাপারটাই তো বুঝলাম না।
সাগর, সে বাজার কি আনতে গেলি নিয়ে আসিস?
ও যে আনিনি, ওই যাতে গিয়ে এক মুরব্বীর সাথে দেখাইলো, ওই আপনার ঠিকানা দেখালে, আপনার ঠিকানা দেখালে যে আপনার সাথে দেখা করবে, তাই আবার নিয়ে আসলাম এখানে।
হ্যাঁ, কই সে লোক কই?
ও সে লোক কিছু বললে না, বলে না, আমি বুঝলাম না, আপনার দেখলে দেখি আপনি আবার চলে গেল, কথা বললে।
মানে বেশি তো জানি যাতে ডেকে নিয়ে যা, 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 ডেকে নিয়ে।
চাচা আসেন, বসেন, নিয়ে আইছি।
চাচা আসসালামু আলাইকুম। আপনি সেই লোক না আপনার বাসায় আমি গিয়েছিলাম?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা।
তো চাচা অনেক দূর থেকে এসেছেন, কষ্ট করে আমার সাথে দেখা করবেন, বসবেন, কথা বলবেন। এ কি আপনার সাথে দুর্ব্যবহার করেছে যে আপনি চলে যাচ্ছিলেন?
না বাবা, এ ছেলেটা আমার সঙ্গে কোনো দুর্ব্যবহার করেনি, খুব ভালো ছিল বাবা।
চাচা আপনি আমার সাথে কথাবার্তা না বলে দেখা না করে চলে যাচ্ছেন, তা আপনার কিছু লাগবে, কিছু প্রয়োজন?
আইলাম বাবা তোমার কাছে একটা জিনিস চাচ্ছি, তা এখন আর চাবো না।
চাচা আপনি যে ভালো মনের মানুষ, আমার সাথে যেদিন এত সুন্দর ব্যবহার করলেন, তা আপনি আমার কাছে যা চাবেন আমি আপনার তাই দেবো, কি চান আপনি তাই বলেন।
তা বাবাজি আমি তখন দেখলাম আপনি নামাজের ভিতরে আল্লাহর কাছে দুই হাত তুলে অনেক কিছু চাচ্ছেন বাবাজি। তা বাবাজি আপনি তো নিজেই আল্লাহর কাছে চাচ্ছেন, তা আমার আবার কি দেবে? তো তাছাড়াও আমি বাড়ি গিয়ে নামাজের মধ্যে আল্লাহর কাছে আম্মু গিয়ে চাই, আল্লাহ আমার যা দোয়া দেওয়ার দেবে, তুমি দিতে পারবে না বাবাজি।
এই যে বাবাজি, তুমি একটা একদম কারেক্ট কথা বলেছো। আল্লাহ ছাড়া এই পৃথিবীর মানুষ কেউ কারোর কিছু দিতে পারে না। ওই মহান রব্বুল আলামিন যদি দেয় তা সবাই পায়।
চাচা আপনি যে কথা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এই পৃথিবীতে যদি কেউ কিছু দেওয়ার থাকে তা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। মানুষ কিন্তু কখনো কারোর কিছু দিতে পারে না, মানুষ হইলো জাস্ট ওসিলা, দেয় কিনা আল্লাহ। তা আপনি বসেন, খাওয়া দাওয়া করে যাবেন, আল্লাহর কাছে চাবেন, সবকিছু আপনার আল্লাহ আশা পূরণ করবে। ঠিক আছে?
এই তাহলে ওই চাচার জন্য একটু খাবারের ব্যবস্থা করো। হ্যাঁ।